70। এত টাকা দাম এই ছাগলের? আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা সিরোহী। এটা দেশি ছাগল না ক্রস ছাগল? এটা ব্ল্যাক বেঙ্গল, বাংলাদেশি ছাগল। আচ্ছা, বয়স কেমন হয়েছে?
বছর তিনেক।
3 বছর হচ্ছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
18,000।
18,000। আচ্ছা, 18,000। হাটে দাম কেমন হচ্ছে?
হয়েছে, 14,000 পর্যন্ত হয়েছে।
14,000 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা আচ্ছা, বিক্রি টার্গেট কত করছেন? কত হলে বেচবেন?
আর 2-1 হাজার।
2-1 হাজার হলে বিক্রি করবেন, তাই না? ঠিক আছে। দর্শক, এইবার একটা সুন্দর একটি ছাগল দেখাবো আপনাদেরকে। কালারের মধ্যে, খুব ভালো কালারের মধ্যে ছাগল দেখাচ্ছি আপনাদেরকে। তা হচ্ছে দুধের ছাগল, মা ছাগল। কেমন দাম চাচ্ছেন এটা? কত? 70। এত টাকা দাম এই ছাগলের? আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা সিরোহী, অরিজিনাল, অরিজিনাল সিরোহী। চাওয়া দাম 70। তো এটা কত হলে বিক্রি করবেন?
কিনতে লাগলে এখন 2-4-5 হাজার কম হবে।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা দর্শক, 70,000 টাকা দাম চাচ্ছে, হয়তো দাম দর করার এখানে সুযোগ আছে। ভাই, বাচ্চা সহ ছাগল আপনার ভাই? আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ। বাচ্চা দুটো কি বাচ্চা? খাসি না? আর এটা মা। আচ্ছা, এই বাচ্চা এবং মা কত টাকা দাম চাচ্ছেন ভাই? 60,000। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন হচ্ছে? 18 দিন হচ্ছে। বিক্রি করে দিবেন ভাই?
ছাগল অনেক হয়ে গেছে তো বাসায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য ছাড়িয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, রাখার সমস্যা। ভাই, ছাগলটা আপনার ভাই? আপনার ছাগল? বাচ্চা কি একটাই না? এটা কি পাঠি না খাসি বাচ্চা? পাঠি বাচ্চা। কতদিন হচ্ছে বাচ্চার বয়স? 20 দিন হচ্ছে। বাচ্চা এবং মা কেমন দাম চাচ্ছেন? কত ভাই?
দাম 27।
চাওয়ার দাম 27। বিক্রি কত হলে করবেন?
20-21।
20-21 হলে ছাড়বেন। বাচ্চা এবং মা ক্রস জাতের ছাগল।